দর্শক, এই মুহূর্তে আছি শাহবাগে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কি হয়েছে এখানে? ভাই কি হয়েছে ভাই এখানে?
এইখানে আওয়ামী লীগের লোক আসছে, হাসিনার পেটুয়া বাহিনী ধরা খাইছে এই মুহূর্তে।
হাসিনার আওয়ামী লীগের দালাল।
হ্যাঁ, এবং কি তাদের কাছে অস্ত্র সহ ধরা খাইছে, অস্ত্র সহ, এবং কি পানি বিতরণ করতে আইছে হাসিনার পেটুয়া বাহিনী। এখানে আসছে প্রোগ্রাম করার জন্য আসছে।
কিসের প্রোগ্রামটা এটা যদি একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ, না
এখানে ইসকনের যারা রয়েছেন তাদের আন্দোলন করার কথা ছিল।
না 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 না।
দর্শক, আসলে একজন বলছিলেন যে আওয়ামী লীগের একজনকে আমরা ধরেছি, আওয়ামী লীগের দোসরকে ধরেছি। আমরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আহ তিনি সম্ভবত সনাতনী ধর্মাবলম্বীদের এক কর্মী, তাকে আসলে শাহবাগ থানার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছেন শাহবাগ থানার ভিতরে কিন্তু নেওয়া হচ্ছে। আসলে বাইরে থেকে একজন বলছিলেন যে আওয়ামী লীগের দোসর, তাকে আসলে আহ পুলিশের হেফাজতে কিন্তু আহ তাকে নিয়ে আসা হয়েছে।
প্লিজ প্লিজ আমরা একটু নাম ঠিকানা যাচাই বাছাই করে আমরা একটা শিওর হয়ে আপনাকে দেব।
ওনার পরিচয়টা জানতে চাচ্ছি, ওনার পরিচয় ওনার পরিচয়টা জানতে চাচ্ছি।
আপনার কথা সে আহত একজন ব্যক্তি, আমরা একটু তাকে সেভ করি।
আমাদেরকে একটু কথা বলতে দেন, পরিচয়টা পরিচয়টা জেনে।
ভাই প্লিজ, এখন সে আহত ব্যক্তি, আমরা একটু দেখি, আমরা আপনাদের সুযোগ দেবো,
দেখি ভাই, দেখি দেখি দেখি।
আমরা একটু সুযোগ দেবো ভাইয়া, সুযোগ দেবো।
পরিস্থিতি এক পর্যায়ে কিন্তু দর্শক উত্তপ্ত অবস্থায় শাহবাগ মোড়ে, এবং এই মুহূর্তে আছি শাহবাগ থানার ভিতরে। একজনকে আসলে মারধর করে কিন্তু পুলিশের কাছে দিয়েছে। এখানকার যারা রয়েছে বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, অর্থাৎ যুবদল, এর আগে কিছুক্ষণ আগে একটি লাইভ দিয়েছিলাম, যুবদলের এক কর্মী বা নেতা তিনি বক্তব্য দিয়েছেন। তারপর ওই লাইভ চলাকালীনই কিন্তু একজনকে আসলে মারধর করে পুলিশের কাছে দিয়েছে, অর্থাৎ শাহবাগ থানা যে পুলিশ, সেখানে কিন্তু তাকে দেওয়া হয়েছে। তাকে আসলে এর এই রুমের ভিতরে রাখা হয়েছে। এই রুমটি হচ্ছে সার্ভিস ডেলিভারি সেন্টার, শাহবাগ থানা। যে রুমটি দেখতে পাচ্ছেন এই ভিতরে তাকে রাখা হয়েছে, অর্থাৎ পুলিশি হেফাজতে কিন্তু তাকে রাখা হয়েছে। এখানকার যে মানুষজন ছিল তারা এক পর্যায়ে কিন্তু তার উপর ক্ষিপ্ত হন এবং তাকে মারধর করেন, মারধর করে কিন্তু পুলিশের কাছে দিয়েছেন। এই মুহূর্তে সার্ভিস ডেলিভারি সেন্টার, অর্থাৎ যে রুমটি দেখতে পাচ্ছেন বা যে রুমের সামনে আমি রয়েছি, এই রুমে কিন্তু তাকে পুলিশি নিরাপত্তা কিন্তু রাখা হয়েছে।
এই মুহূর্তে পরিস্থিতি আসলে বাইরে মানুষজন অপেক্ষা করছেন, বাইরে অনেক মানুষজন এর আগে কিছুক্ষণ আগে এখানে ধর্মাবলম্বী যারা রয়েছে তারা কিন্তু বিক্ষোভ করেছেন। আহ বিক্ষোভের মধ্যে কিন্তু আমরা বিভিন্ন টিভি চ্যানেল বা অনলাইনে ফেসবুক পেজে কিন্তু আমরা লাইভ দেখেছি যে এখানে এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া পর্যন্ত এই ঘটনা ঘটেছে। এবং সর্বশেষ যেটি আমরা দেখতে পাচ্ছি যে একজনকে অর্থাৎ আহ সনাতন ধর্মাবলম্বী বা একজন সমর্থক বা কিছুক্ষণ আগে যে চিন্ময় কৃষ্ণকে যে আটক করেছেন পুলিশ, সেই আটকের প্রতিবাদে কিন্তু তারা কিছুক্ষণ আগে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছিলেন এবং বিক্ষোভ করছিলেন। ঠিক এই বিক্ষোভে কিন্তু এখানে যারা ছিলেন তারা কিন্তু এক পর্যায়ে তাদের সাথে বাধা দিয়েছেন এবং এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া দিয়েছে। একটু ওনার পরিচয়টা জানতে পেরেছেন? ওনার পরিচয়টা
না না না, এই এই বিষয়
পরিচয় জানতে পেরেছেন? তো দর্শক, একজনকে আসলে মারধর করে কিন্তু পুলিশের কাছে দিয়েছে। এই মুহূর্তে পুলিশি নিরাপত্তায় তিনি রয়েছেন। থমথমে বিরাজমান রয়েছে পুরো শাহবাগ। আমরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরেকজনকে কিন্তু একজনকে ধরে কিন্তু মারধর করছেন। দর্শক দেখছেন দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে কিন্তু সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে জাদুঘরটি রয়েছে ওখানে কিন্তু একজনকে মারধর করে কিন্তু পুলিশের দিকে বা শাহবাগ থানা যেটি রয়েছে শাহবাগ থানা কিন্তু এগিয়ে নিয়ে এসেছেন, সেটি কিন্তু আমরা দর্শক দেখতে পাচ্ছি দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে একজনকে ধরে কিন্তু পুলিশের কাছে নিয়ে আসা হচ্ছে এবং ব্যাপক মারধর করা হচ্ছে। সেই লোকটিকে আসলে ব্যাপক মারধর করছেন। আরেকজনকে মারধর করে কিন্তু পুলিশের কাছে দিয়েছে। এই মুহূর্তে শাহবাগ থানার সামনে কিন্তু পরিস্থিতি একদমই উত্তপ্ত। অর্থাৎ দর্শক দুজনকে আহ মারধর করে, দুজনকে ধরে কিন্তু মারধর করে আসলে আহ পুলিশের কাছে দিয়েছে। এই মুহূর্তে শাহবাগ থানার ভিতরে কিন্তু সেই দুজন রয়েছে।
এখানে যে মানুষজন ছিল তারা মূলত তাকে আটক করে মারধর করে কিন্তু পুলিশ অর্থাৎ শাহবাগ থানার ভিতরে তাকে দিয়েছে। অর্থাৎ শাহবাগ এলাকা কিন্তু ইতিমধ্যেই উত্তপ্ত অবস্থা রয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ওই জাদুঘরের সামনে কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে রয়েছেন, যেমনটি দেখা যাচ্ছে। তো দর্শক, কিছুক্ষণ আগে আমি একটি লাইভ দিয়েছিলাম, যুবদলের এক নেতা যখন বক্তব্য দিচ্ছিলেন, এখানকার পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন, ঠিক লাইভ চলাকালীন কিন্তু একজনকে মারধর করে পুলিশের কাছে দিয়েছেন এবং তাৎক্ষণিকভাবে আরেকজনকে মারধর করে শাহবাগ থানা পুলিশের কাছে দিয়েছে। এই মুহূর্তে সেই দুজন ব্যক্তি পুলিশের নিরাপত্তায় রয়েছে বা পুলিশের নিরাপত্তায় রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনেই অসংখ্য পুলিশ রয়েছেন এখানে। পরিস্থিতি এক পর্যায়ে কিন্তু উত্তপ্ত দেখছি। আসলে কেউ যেন এখানে বিক্ষোভ মিছিল করতে না পারে তার জন্য কিন্তু সাধারণ মানুষ এখানে রয়েছেন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পুলিশের সদস্যরাও কিন্তু এখানে রয়েছেন। দুজনকে মারধর করে শাহবাগ থানায় দিয়েছে এবং পুলিশি নিরাপত্তায় আহ দুইজন ব্যক্তি এখানে রয়েছেন। পুলিশের সদস্যরা কিন্তু শাহবাগ থানার ভিতরে কিন্তু যাচ্ছেন দল বেঁধে, সেটি দেখছিলাম দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এক থেকে দুই ঘন্টা আগে কিন্তু এই শাহবাগ মোড়ে ইসকন বা চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের প্রতিবাদে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে বা চিন্ময় কৃষ্ণর ভক্ত যারা রয়েছে তারা এখানে বিক্ষোভ করেছেন। সেই বিক্ষোভকে কিন্তু বা সেই বিক্ষোভে বাধা দিয়েছেন এখানে বিএনপি এবং আরো অনেকে রয়েছে। তো এখানে যে যুব দলের এক কর্মীর সাথে কথা বলেছে, তিনি বলেছেন যে কেউ বিশেষ করে কেউ এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব। এবং কিছুক্ষণ আগে আসলে এখানে এর পাশাপাশি বিএনপির পাশাপাশি সাধারণ মানুষও কিন্তু এখানে রয়েছে, তারা কিন্তু এক পর্যায়ে দুজনকে মারধর করে কিন্তু এই শাহবাগ থানায় সেই দুজনকে দিয়েছেন। এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন শাহবাগ থানার সামনে অসংখ্য পুলিশ রয়েছেন। আমরা একটু শাহবাগ মোড়ের অবস্থা কি রয়েছে, কেমন রয়েছে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো একজনকে কিন্তু মারধর করছেন, আমরা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন শাহবাগ থানার ঠিক সামনেই, অর্থাৎ জাদুঘরের উত্তর পাশে, দক্ষিণ পাশে কিন্তু দেখতে পাচ্ছি একজনকে কিন্তু আটকেছেন। কি কারণে আটকেছেন আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। কি কারণে তাকে আটকে আছে আসলে ভাই, কি সন্দেহে ওনাকে আটক করা হয়েছে বলবেন? কি সন্দেহে ওনাকে আটক করা হয়েছে? তিনি যাকে আটক করেছেন তার মোবাইল তিনি বের করেছেন যে আপনারা সকলে আমার মোবাইল চেক করতে পারেন, আমি আওয়ামী লীগ করি না। পরিস্থিতি এক পর্যায়ে উত্তপ্ত। দর্শক, জাদুঘরের সামনে, জাদুঘরের ঠিক দক্ষিণ পাশে আমরা দেখতে পাচ্ছি শাহবাগ থানার বরাবর অবস্থা কিন্তু এক পর্যায়ে উত্তপ্ত রয়েছে যেমনটি দেখা যাচ্ছে। তাকে কিন্তু পুলিশের কাছে নিয়ে যাচ্ছে, শাহবাগ থানার দিকে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখছেন দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি তাকে তাকে নিয়ে যাচ্ছেন শাহবাগ থানায়। আওয়ামী লীগ সন্দেহে কিন্তু তাকে ধরে কিছু মারধর করে কিন্তু পুলিশের কাছে দিয়েছে এবং তাকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখছিলাম দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আসলে এখানকার যে মানুষজন রয়েছে তাদের সঙ্গে কথা বলছেন। আসলে দর্শক, যেটি বলছিলাম, যাকে সন্দেহ হচ্ছে তাকেই মারধর করে পুলিশের কাছে দিচ্ছে। এই হচ্ছে এখানকার সর্বশেষ খবর।